তাহলে আমার মতন কর্মী কই যাবে? আমি কি দল করবো না? তাহলে আপনারা বলেন, বিএনপি যারা নীতি নির্ধারক আছেন উচ্চ পর্যায়ে, তাহলে আমি দল করবো না। তাহলে এতদিন ভালোবাসে যতটা বিসর্জন দিছি, তাহলে ওই পর্যন্ত এই এইটি। কারণ আপনাদের কাছে যদি আমি মূল্য না পাই, তাহলে আমার জীবনের কি মূল্য আছে? আমি কি করলাম এতদিন? আমি সরাসরি তারেক রহমানের কাছে আমি জবাব চাই, এটা আমাকে দিতে হবে।
কেন্দ্রীয়
তারেক রহমানের কাছে আমি জবাব চাই, দেশনেত্রী বেগম খালেদার কাছে জবাব চাই, খালেদা জিয়ার কাছে। কেন্দ্রীয় যত আমিন এই এসে আমানুল্লাহ আমান সাহেব, আপনি একটা বক্তব্য দিছিলেন যে সবার আগে আমার ত্যাগী নেতাকর্মীরা, নেতা নেতাকর্মীরা, আপনি আমার ডকুমেন্টস নেন, আপনি কখন নেবেন, কোথায় বসে নেবেন, প্রয়োজন আমার মোবাইল নাম্বারও যদি এখানে বলতে পারেন আমি বলতে পারি, আপনি নেন, আসেন আমারে যাচাই করেন।
ঠিক
এই দেশে এই ইউনিয়নের ভিতরে আপনি যাচাই করেন, রাজৈর মাদারীপুর দুই থানায় যাচাই করেন। ওহিদ খান, মিজান শিকদার যখন আমি জেল খাটি আঠারোতে, তারা আমার সাথে জেল কাটছে, এটা প্রমাণিত। আমার ডকুমেন্টস চান দিব, ঠিক আছে।
আমারটা আমারটা ভাই মারা গেছে বিএনপি
আমার মাইজা ভাই সে বিএনপি করে, সে কিন্তু জীবনও দিছে এই পথে বিএনপি করে। আজকে আমি কেন এতটা অবহেলিত, কেন আমার নাম থাকবে না এখানে? আমার কি তখন নেতৃত্ব দেওয়ার মতন সৎসাহস আমার ছিল, আর আজকে কি কফি পাওয়ার সৎসাহস আমার নাই? আমি যখন জীবনের মায়া না করে নেতৃত্ব দিছি রাজপথে, প্রত্যেকটা মিছিলের সামনে, ব্যানারের সামনে আমি আছি। আপনি প্রত্যেকটা ব্যানার আমার দিয়ে চেক করবেন, দেখবেন আমি প্রত্যেকটা মিছিলের সামনে আছি সবসময়ের জন্য, বুক পাইতে দিয়ে আমি করছি।
আয়না ঘরে পর্যন্ত নিয়ে মারছে, আয়না ঘরে নিয়ে মারছে।
তাহলে আমার মতন কর্মী এখন আমি কি জঙ্গলে পালাইয়ে যাব? তারেক রহমান, আমি পকেট কমিটি চাই না, আমি এটা সুস্থ সমাধান চাই এবং তাদের বিচার চাই। কেন তারা এই কমিটি করলো, আমি এটার তদন্ত চাই, আপনারা এটা তদন্ত করবেন। আমি যা বলছি যদি একটা কথা মিথ্যা বলে থাকি, আমার দলের থিকা যে সাজা দেন আমি মাথা বাইতে নিব।
গুলো হ্যালো ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সাংবাদিকের সামনে আছি, একটু পরে কথা বলতেছি।
যদি একটা কথা আমি মিথ্যা বলি, আমি ভিডিও সহ আপনাদের সামনে আমি এটা
সাদের দিন
আচ্ছা, আজকে আপনাদের এই কমিটি করার দায়িত্বে
জমা করব।
পরে কথা কই
কারা কারা ছিলেন?
এখানে দায়িত্ব ছিল হলো মাদারীপুরের আহ্বায়ক জাফর উকিল, সে আগের থেকেই প্রশ্নবিদ্ধ, কিন্তু আপনারা কোথ থেকে দায়িত্ব দিচ্ছেন এটা আপনারাই ভালো জানেন, সেন্টার থেকে কিভাবে কি মনে করে দিয়েছেন। আর একজন ছিল গাউসুর রহমান গাউস, যে সব সময়ের জন্য সে শাহজাহান খানের জন্য লিয়াজুক করে চলছে সব সময়ের জন্যই মাদারীপুরের বুকে। আর আসলে মিজান ভাই দাড়িওয়ালা, ঠিক আছে, তারা কত টাকার বিনিময়ে রাজৈরের সভাপতি সেক্রেটারি যাদের সাথে আমরা রাজপথে ছিলাম, তাদেরও কোনো কথা ওখানে রাখে নাই, সে তাদের কোনো মূল্য দেয় নাই। তাদেরকে উল্টা আরও কমিটি ডিক্লেয়ার দিয়ে যাওয়ার পরে কথা পয়সা তাদেরকে মারা হয়েছে, অসম্মান করা হয়েছে। তাহলে ত্যাগীর মূল্যবান কেইটা?
না।
ত্যাগী কেইটা পাবে? আপনারা কি চান যে আমরা এটা পাই?
না,
না।
না।
ক্যামেরা শুধুই করো, পিছিয়ে যাও।
আচ্ছা, এই এই কমিটি নিয়ে কি আজকে আপনাদের এখানে কোনো সংঘর্ষ হয়েছে কিনা কিংবা চেয়ার ছোড়াছুড়ি এরকম?
হ্যাঁ হয়েছে হয়েছে, আমি বলি চেয়ার ছড়ছে, কারা ছড়ছে, এখানে কমিটি জমা দিছে।
আমরা তো সামাজিক যোগাযোগ।
আওয়ামী লীগের লোকজন
যখন ওনারা প্রশ্ন করছে যে আওয়ামী লীগের কারোর সাথে আপনাদের কারো কোনো ছবি আছে, তারা বলছে যে না, ওনাদের কাছে যে ডকুমেন্টস আছে সেটা বলছে যে হ্যাঁ আমাদের কাছে আছে, হুম ডকুমেন্টস আছে। ওই পক্ষটা ওইখানে চেয়ার দিয়ে বাইরে বাইরে করছে। আমরা তাদের সামনে ছিলাম, কারণ আমাদের গায়ে তো কোনো কাদা নেই যে আমাদের বিরোধিতা করতে হবে। তো আমরাও বিরোধিতা করছি। কখন? যখন দেখছি যে আমাদের নাম উনি সরাসরি এখানে বসে ডিক্লেয়ার দিয়ে যাইতেছে, সাথে সাথে কমিটি কইরা কোনো তদন্ত নাই কিছু নাই, ঠিক আছে। তখন আমরা বলছি যে আমার যখন ন্যায্য পাওনা, আমি যেটা পাওয়ার আমার ত্যাগের বিনিময়, সেইটা আপনার কাছে আমার আবদার, সেইটা আপনি আমারে দিবেন।
আওয়ামী লীগের ছবি দেখাইয়া তারপরে তারাই আবার দেয়,
সেই জন্য সে আমার বারবার বলছে আমি বেদব, আমি খারাপ, তোরে আমি পদ দেবো না।
ছবি দেখাইয়া যে আওয়ামী লীগের সাথে জড়িত তাই তারপরে তাদেরকে।
আমি বলছি শুনেন, আপনাদের সামনে বলছিলাম যে আমি দুই মিনিট একটু বক্তব্য দিব, প্রত্যেকটা ক্যান্ডিডেট আপনার দুই মিনিট বক্তব্য দিতে দেন, কারণ চাপাখানা তো আমাদের বুকের মাঝে, আপনারা কমিটি দিয়ে সবসময় তো আপনাদের পাই না, সেটা আপনারা আমার দিতে দেন নাই। এটা তো আমি।